হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। 2018 সালের উচ্চ মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে প্রথমেই দেখে নিই যে এমসিকিউ টাইপ কী কী কোশ্চেন এসেছিল 2018 সালে। প্রথম কোশ্চেন দেখো যে ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? তাহলে ওয়ার্স চুক্তি গঠিত হয় হচ্ছে সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। তাহলে উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। দ্বিতীয় কোশ্চেন দেখো যে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? তাহলে পঞ্চশীল যে চুক্তি সেটা স্বাক্ষরিত হয় হচ্ছে 1954 সালে। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা কয়টি? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ আছে, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম হচ্ছে সনদ বা চার্টার। তাহলে সেই সংবিধানে অর্থাৎ সনদে কতগুলি ধারা আছে? তাহলে উত্তর হবে 111টি ধারা আছে, ঠিক আছে, বা 111টি নীতি আছে। তাহলে উত্তর হবে 111টি। তারপরে কোশ্চেন দেখো, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের যে শাসন ব্যবস্থা সেটা বহু পরিচালক। তারপরে কোশ্চেন দেখো, দ্বিকক্ষবাদের সমর্থক হলেন, তাহলে দ্বিকক্ষবাদের সমর্থক হচ্ছেন জে এস মিল। তাহলে মনে রাখবে যে জে এস মিল হচ্ছে এই দ্বিকক্ষবাদের সমর্থক। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, তাহলে উত্তর হচ্ছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কত বছরের জন্য? তাহলে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ বড় বড় শহরের জন্য যে কর্পোরেশন ব্যবস্থা, ঠিক আছে, গ্রামের জন্য পঞ্চায়েতি ব্যবস্থা, ছোট ছোট শহরের জন্য মিউনিসিপ্যালিটি বা পৌর ব্যবস্থা, পৌরসভার ব্যবস্থা, আর যে বড় বড় শহর সেখানে মিউনিসিপ্যাল কর্পোরেশন ব্যবস্থা। তাহলে সেই মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন 5 বছরের জন্য। উত্তর হবে 5 বছরের জন্য। তারপরে কোশ্চেন দেখো, পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি। তাহলে পঞ্চায়েত ব্যবস্থার যে তিনটি স্তর তার মধ্যে এই পঞ্চায়েত সমিতি কোন স্তর? উত্তর হবে দ্বিতীয় স্তর। কারণ পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থা, এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার তিনটি স্তর। সর্বপ্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর তৃতীয় স্তর বা সর্বোচ্চ স্তর হচ্ছে জেলা পরিষদ। তাহলে এখানে পঞ্চায়েত সমিতির কথা বলছে, তাহলে এটি দ্বিতীয় স্তর। তারপরে কোশ্চেন দেখো, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? তাহলে বেলগ্রেড যে সম্মেলন সেটা অনুষ্ঠিত হয় হচ্ছে 1961 সালে। তাহলে উত্তরটি 1961 সালে হবে। তারপরে কোশ্চেন দেখো, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? তাহলে সার্ক অর্থাৎ South Asian Association for Regional Cooperation এর যে প্রথম শীর্ষ সম্মেলন সেটা অনুষ্ঠিত হয় হচ্ছে ঢাকায়। তাহলে মনে রাখবে যে বাংলাদেশের ঢাকা যে রাজধানী সেখানেই কিন্তু এই সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়।
তারপরে কোশ্চেন দেখো, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো, তাহলে নিরাপত্তা পরিষদ কি? যে সম্মিলিত জাতিপুঞ্জের একটা সংস্থা হচ্ছে এই নিরাপত্তা পরিষদ। সেই নিরাপত্তা পরিষদের টোটাল যে সদস্য সংখ্যা সেটা হচ্ছে 15 জন। আর এই 15 জনের মধ্যে 5 জন হচ্ছে স্থায়ী সদস্য আর 10 জন হচ্ছে অস্থায়ী সদস্য। আর এই 5 জন স্থায়ী সদস্য কারা কারা? মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন আর রাশিয়া। এই 5টি দেশ হচ্ছে স্থায়ী সদস্য কান্ট্রি। ঠিক আছে, তাহলে শুধু মনে রাখবে যে নিরাপত্তা পরিষদের 15 জন মেম্বার নিয়ে গঠিত এই নিরাপত্তা পরিষদ, তার মধ্যে 5 জন স্থায়ী মেম্বার থাকে আর 10 জন অস্থায়ী মেম্বার থাকে। তারপরে কোশ্চেন দেখো, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে কোন দেশে? তাহলে তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। তাহলে উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপরে কোশ্চেন দেখো, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা বলেছেন কে? তাহলে দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এটা বলেছেন হচ্ছে লর্ড অ্যাক্টন। উত্তর হবে লর্ড অ্যাক্টন। তারপরে কোশ্চেন দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন, তাহলে কেন্দ্রীয় যে মন্ত্রিসভা তার নেতা হচ্ছে, উত্তর হবে প্রধানমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো, তাহলে রাজ্য যে আইনসভা সেই রাজ্য আইনসভার মধ্যে উচ্চকক্ষ হলো বিধান পরিষদ। মনে রাখবে যে রাজ্যের যে আইনসভা সেটাও কিন্তু কোনো কোনো রাজ্যে দুই কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট এবং কোনো কোনো রাজ্যে এক কক্ষ বিশিষ্ট। তাহলে যেই সব রাজ্যে, ভারতের 28টি রাজ্যের মধ্যে যে সকল রাজ্যে বিধানসভা এবং বিধান পরিষদ এই দুই কক্ষই আছে, তার মধ্যে বিধানসভা হচ্ছে নিম্নকক্ষ আর বিধান পরিষদ হচ্ছে উচ্চকক্ষ। যেমন কেন্দ্রীয় স্তরে পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ এবং লোকসভা হচ্ছে নিম্নকক্ষ, ঠিক তেমনই রাজ্যের যে আইনসভা সেখানেও দুই কক্ষ বিশিষ্ট, যেই রাজ্যে আইনসভা থাকবে সেখানে বিধান পরিষদ হচ্ছে উচ্চকক্ষ আর নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা। তাহলে এখানে রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো বিধান পরিষদ, উত্তর। তারপরে কোশ্চেন দেখো, যে পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়, তাহলে মনে রাখবে যে পৌরসভার যে ছোট ছোট শহরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা তাকে বলা হয় পৌরসভা। তাহলে সেই পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় হচ্ছে কাউন্সিলর, মনে রাখবে কাউন্সিলর। তারপরে কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? ঠান্ডা লড়াই অর্থাৎ কোল্ড ওয়ার এই শব্দটি প্রথম প্রয়োগ করেন হচ্ছে বার্নার্ড বারুচ। উত্তরটি মনে রাখবে বার্নার্ড বারুচ। তারপরে কোশ্চেন দেখো, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? তাহলে ভারত পাক অর্থাৎ ভারত আর পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল, উত্তর হচ্ছে 1972 সালে। তারপরে কোশ্চেন দেখো, ইউএনও এর প্রথম মহাসচিব ছিলেন, তাহলে ইউএনও অর্থাৎ এখানে জাতিপুঞ্জের কথা বলা হয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন কে? তাহলে উত্তর হবে ট্রিগভে লি। উত্তর হচ্ছে ট্রিগভে লি।
তারপরে কোশ্চেন দেখো, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হলো, তাহলে সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হলো 193। মনে রাখবে যে জাতিপুঞ্জ, সম্মিলিত যে জাতিপুঞ্জ, সেই সম্মিলিত জাতিপুঞ্জের যতজন মেম্বার কান্ট্রি থাকবে তারা সকলেই কিন্তু এই সাধারণ সভার সদস্য। অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যতজন সদস্য থাকবে তারা সকলেই কিন্তু সাধারণ সভারও সদস্য। 193টি দেশ বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য, সুতরাং এই সাধারণ সভারও 193 জনই সদস্য। তারপরে কোশ্চেন দেখো, যে ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন কে? একথা বলেছেন হচ্ছে লর্ড ব্রাইস। উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। তারপরে কোশ্চেন দেখো, পার্লামেন্ট হলো খেলার বিষয় বলেছেন কে? তাহলে পার্লামেন্ট হচ্ছে একটা খেলার বিষয়, এই কথাটা বলেছেন বেনিতো মুসোলিনি। মনে রাখবে বেনিতো মুসোলিনি বলেছেন যে পার্লামেন্ট হলো একটা খেলার বিষয়। তারপরে কোশ্চেন দেখো, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো, তাহলে রাজ্যসভার মধ্যে সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 250, মনে রাখবে 250। আর লোকসভার যদি বলে যে লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো কত, তাহলে সেটা হবে 552, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, যে গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? তাহলে গ্রাম পঞ্চায়েতের যে প্রথম সভা সেটা আহ্বান করেন হচ্ছে বিডিও, মনে রাখবে উত্তর হচ্ছে বিডিও। তাহলে এই ছিল 2018 সালের এমসিকিউ টাইপ কোশ্চেন যেগুলি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। এবার দেখে নেই যে কি কি এসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল। তাহলে প্রথম কোশ্চেন দেখো, যে নেমের একটি নীতি উল্লেখ করো, অর্থাৎ নন অ্যালাইন মুভমেন্ট, অর্থাৎ জোট নিরপেক্ষতার একটি নীতি উল্লেখ করতে বলছে এখানে। তাহলে একটি নীতি কি? যে বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় শান্তিপূর্ণ সহযোগিতা। তাহলে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় শান্তিপূর্ণ সহযোগিতা, এটাই হচ্ছে নেম অর্থাৎ নন অ্যালাইন মুভমেন্টের একটি নীতি। এক নম্বরেই এই অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো, যে জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম করো। উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু আর সুকর্ণ, ঠিক আছে। তাহলে দুজনের নাম মনে রাখবে যে জওহরলাল নেহেরু আর সুকর্ণ। তারপরে কোশ্চেন দেখো, যে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? তাহলে ভারতের যে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি এর প্রধান স্তম্ভ হচ্ছে, উত্তর দেখো যে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ হলো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান। অর্থাৎ ভারতের বিদেশ নীতির মধ্যে এটাই পড়ে যে প্রতিবেশী যে রাষ্ট্রগুলি থাকবে, ভারতের আশেপাশে যে দেশগুলি থাকবে অর্থাৎ রাষ্ট্রগুলি থাকবে, তার সঙ্গে শান্তিপূর্ণভাবে অবস্থান করা, ঠিক আছে। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো, যে যে কোনো একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। তাহলে একটা পঞ্চশীল নীতির উল্লেখ করতে বলছে, তাহলে উত্তর দেখো একটি পঞ্চশীল নীতি হলো অনাক্রমণ, ঠিক আছে, অর্থাৎ আক্রমণ না করা।
তারপরে কোশ্চেন দেখো, ব্রিক্স কি? ব্রিক্স হচ্ছে, উত্তর দেখো যে ব্রিক্স হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশের সংগঠন। তাহলে এখানে ব্রিক্স কথাটা আসছে B for Brazil, R for Russia, I for India, C for China R S for South Africa. এখানে প্রত্যেকটি দেশের প্রথম যে লেটারটি সেটি নেওয়া হয়েছে, এটা একটা সংগঠন, ঠিক আছে? এই পাঁচটি দেশের সংগঠন হচ্ছে এই ব্রিক্স। তারপরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে G77 বলতে কি বোঝো বা G77 বলতে কি বোঝো? তাহলে উত্তর দেখো, G77 হলো সম্মিলিত জাতিপুঞ্জের উন্নয়নশীল দেশগুলির সম্মিলিত অর্থনৈতিক স্বার্থ পূরণের জন্য 1964 খ্রিস্টাব্দে 15ই জুন গঠিত একটি সংগঠন। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। তাহলে উত্তর দেখো যে নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা হলো নিরাপত্তা পরিষদের কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই। নিরাপত্তা পরিষদ কি একটা সম্মিলিত জাতিপুঞ্জের একটা সংস্থা, আর এই নিরাপত্তা পরিষদের কাজ হচ্ছে যে শান্তি শৃঙ্খলা, অর্থাৎ বিশ্বে যাতে শান্তি শৃঙ্খলা ঠিক থাকে, যাতে বিশ্বের মধ্যে শান্তি ও নিরাপত্তা থাকে তার জন্য কাজ করা। কিন্তু যদি কোনো দেশ কোনো দেশকে আক্রমণ করে তখন সেই দেশকে বাঁচাতে হলে এই সম্মিলিত জাতিপুঞ্জ যদি বাঁচাতে চায় সেই দেশকে, সম্মিলিত জাতিপুঞ্জকে কী করতে হবে? যে সৈন্যবাহিনী পাঠাতে হবে। কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই। যদি সম্মিলিত জাতিপুঞ্জের কাছে যে মেম্বার কান্ট্রিরা আছে তারা যদি নিজ ইচ্ছায় সৈন্যবাহিনী প্রেরণ করে তাহলেই সৈন্যবাহিনী থাকবে, তাছাড়া জাতিপুঞ্জের কিন্তু কোনো সৈন্যবাহিনী নেই, অর্থাৎ এখানে নিরাপত্তা পরিষদের কোনো সৈন্যবাহিনী নেই। তারপরে কোশ্চেন দেখো, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? তাহলে আন্তর্জাতিক আদালত ইংরেজিতে বললে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, তাহলে এই আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা হচ্ছে মনে রাখবে 15 জন। তারপরে কোশ্চেন দেখো যে অর্পিত ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। উত্তর দেখো যে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে আইনসভা আইন প্রণয়নের দায়ভার শাসন বিভাগকে দিয়ে থাকে। শাসন বিভাগ প্রণীত এই আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। তাহলে কোনো কোনো সময় কি হয় যে আইনসভার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, কিন্তু আইনসভা সেই আইন প্রণয়ন না করে সেই দায়ভার দিয়ে দেয় কার কাছে? যে শাসন বিভাগকে। তখন শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে সেটাই হচ্ছে অর্পিত ক্ষমতা প্রসূত আইন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে একটা অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে আমলাতন্ত্র বলতে কি বোঝো? তাহলে আমলাতন্ত্র বলতে কি বোঝো? উত্তর দেখো যে রাষ্ট্রের প্রশাসনিক কার্যে স্থায়ীভাবে নিযুক্ত অরাজনৈতিক অংশের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকে আমলাতন্ত্র বলা হয়। তাহলে উত্তরটা দেখো আবার বলছি যে রাষ্ট্রের প্রশাসনিক কার্যে স্থায়ীভাবে নিযুক্ত, ঠিক আছে, স্থায়ীভাবে নিযুক্ত এবং অরাজনৈতিক অংশের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকেই আমলাতন্ত্র বলা হয়।
তারপরে কোশ্চেন দেখো, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতার উল্লেখ করো। তাহলে ভারতের যে প্রধানমন্ত্রী আছে তার দুটি ক্ষমতা কি কি? উত্তর দেখো যে মন্ত্রিসভার নেতা আর 2 নম্বর হচ্ছে রাষ্ট্রপতির পরামর্শদাতা। তাহলে প্রধানমন্ত্রীর এই দুটি ক্ষমতা। তারপরে কোশ্চেন দেখো যে ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? তাহলে উত্তর দেখো যে মহকুমা শাসক বা এসডিওকে ক্ষুদ্র জেলা শাসক বলা হয়। ঠিক আছে। তারপরে দেখো অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? উত্তর দেখো, গ্রামীণ স্তরে ছোট ছোট দেওয়ানি ও ফৌজদারি মামলার নিষ্পত্তির জন্য গঠিত স্থানীয় পঞ্চায়েতের বিচার বিভাগীয় সংস্থা হলো এই ন্যায় পঞ্চায়েত। তাহলে ন্যায় পঞ্চায়েত হচ্ছে একটি বিচার বিভাগীয় সংস্থা, এর কাজ হচ্ছে বিচার করা। কোন কোন বিচার এখানে নিষ্পত্তি করে থাকে? যে গ্রামের মধ্যে যে ছোট ছোট ফৌজদারি দেওয়ানি যে মামলা আছে সেগুলির নিষ্পত্তির কাজ হচ্ছে এই ন্যায় পঞ্চায়েত। আর মনে রাখবে যে পশ্চিমবঙ্গে কিন্তু এখনো ন্যায় পঞ্চায়েত গঠিত হয়নি। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, ওয়ার্ড কমিটি কি? তাহলে ওয়ার্ড কমিটি কি? উত্তর দেখো যে পৌরসভার প্রত্যেক ওয়ার্ডে একটি করে ওয়ার্ড কমিটি থাকে। নির্বাচিত কাউন্সিলর ও সংশ্লিষ্ট ওয়ার্ডের অন্য কয়েকজন সদস্য নিয়ে ওয়ার্ড কমিটি গঠিত হয়। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস উল্লেখ করো। তাহলে পশ্চিমবঙ্গের যে পৌরসভাগুলি আছে, অর্থাৎ ছোট ছোট শহরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা তাকে পৌরসভা বা মিউনিসিপ্যালিটি বলা হয়। তাহলে এই পৌরসভাগুলির আয়ের দুটি উৎস কি? উত্তর দেখো যে রাজ্য সরকার থেকে প্রাপ্ত ঋণ আর যানবাহনের ওপর ধার্য কর, এই থেকে কি করে যে পৌরসভাগুলি তার আয় করে থাকে। তারপরে কোশ্চেন দেখো যে দ্বিমেরুকরণ কাকে বলে? তাহলে উত্তর দেখো, দ্বিমেরুকরণ বলতে বিশ্বের পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক এই দুই পরস্পর বিরোধী শিবিরের নেতৃত্বে পরিচালিত আন্তর্জাতিক পরিস্থিতিকে বোঝায়। তাহলে যখন বিশ্বের মধ্যে দুটি শক্তিশালী দেশ ছিল, যেমন আমেরিকা হচ্ছে একটা পুঁজিবাদী দেশ, পুঁজিবাদী, আর সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, বর্তমানে সোভিয়েত ইউনিয়ন নেই, বর্তমানে রাশিয়া। আর যখন 1991 সালের আগে, 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, সেই 1991 সালের আগে সোভিয়েত ইউনিয়ন যে ছিল, সেই সোভিয়েত ইউনিয়ন ছিল সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী। তাহলে এই আমেরিকা পুঁজিবাদী মতাদর্শে বিশ্বাসী আর এই সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী। তাহলে এই দুটি রাষ্ট্রের মধ্যে যে পরস্পর বিরোধী শিবিরের নেতৃত্বে পরিচালিত যে আন্তর্জাতিক পরিস্থিতি, সেটাই হচ্ছে এখানে দ্বিমেরুকরণ। তারপরে কোশ্চেন দেখো, সিয়াটো কথার পূর্ণরূপ কি? তাহলে সিয়াটো কথার পূর্ণরূপ কি? উত্তর দেখো যে South East Asia Treaty Organization. তাহলে সিয়াটোর ফুল ফর্ম কি? যে South East Asia Treaty Organization. তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত।
তারপরে দেখো অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে অতলান্তিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? তাহলে উত্তর দেখো অতলান্তিক সনদ 1941 সালে স্বাক্ষরিত হয়। তারপরে কোশ্চেন দেখো, কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? তাহলে সার্ক যখন গঠিত হয়েছিল, এখানে কিন্তু বর্তমানে বলে নাই যে সার্কের সদস্য সংখ্যা কত, এখানে বলছে যে কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল, অর্থাৎ যখন এই সার্ক প্রথম গঠিত হয়, প্রতিষ্ঠিত হয়, তখন কতগুলি রাষ্ট্র ছিল এর সদস্য? তাহলে উত্তর হচ্ছে 60টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল। ঠিক আছে, কিন্তু বর্তমানে কিন্তু সার্কের সদস্য সংখ্যা 8, 7 নয়। তারপরে কোশ্চেন দেখো যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। উত্তর হচ্ছে যে একটা হচ্ছে WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর একটা হচ্ছে ILO অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এছাড়াও আরও আছে যেমন ইউনেস্কো। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো, স্পিরিট অফ লস গ্রন্থটি কার লেখা? তাহলে স্পিরিট অফ লস গ্রন্থটির লেখক হচ্ছেন, উত্তর দেখো মন্তেস্কুর। স্পিরিট অফ লস গ্রন্থটি মন্তেস্কুর লেখা। তারপরে কোশ্চেন দেখো, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? তাহলে ভারতের যে উপরাষ্ট্রপতি থাকে অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট থাকে, তিনি কিভাবে নির্বাচিত হন? উত্তর দেখো যে ভারতের উপরাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত মনোনীত নির্বিশেষে সকল সদস্য নিয়ে গঠিত নির্বাচক সংস্থা দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে নির্বাচিত হন। তাহলে ভারতের যখন উপরাষ্ট্রপতি নির্বাচিত হবেন তখন পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্য এবং মনোনীত সদস্য, এই সকল সদস্য নিয়ে কিন্তু একটা নির্বাচক সংস্থা গঠিত হবে। তারপরে সেটার একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে নির্বাচিত হন। কিন্তু যখন রাষ্ট্রপতি নির্বাচিত হন তখন কিন্তু মনোনীত সদস্যরা এখানে ভোট দিতে পারেন না, মনোনীত সদস্যের কথা এখানে উল্লেখ থাকবে না। যখন রাষ্ট্রপতির কথা আসবে তখন হবে সকল নির্বাচিত সদস্য, শুধুমাত্র সকল নির্বাচিত সদস্য। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে রাজ্যপাল পদের একটি যোগ্যতা লেখো। তাহলে রাজ্যপাল যদি কেউ হতে চায় তাহলে সেই পদের একটি যোগ্যতা কি? উত্তর হচ্ছে রাজ্যপাল পদপ্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে, এটা হচ্ছে একটি যোগ্যতা। এই ছিল এসএকিউ টাইপ কোশ্চেন যেগুলি 2018 সালের পরীক্ষায় এসেছিল। এবার দেখি যে কি কি বড় কোশ্চেন এসেছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 8 নম্বরই। প্রথম কোশ্চেন এসেছিল যে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। আর এই 1 নম্বরেই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা কী আর জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো।
দ্বিতীয় যে কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। তৃতীয় যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এবং এই 3 নম্বরই অথবা দিয়ে একটি কোশ্চেন আসছে, সেটি হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। 4 নম্বর যে কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এবং এই 4 নম্বরেই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে, সেটা হচ্ছে ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। আর সর্বশেষ 5 নম্বর যে বড় কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। তাহলে এই ছিল 2018 সালের উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রের সমাধান। তাহলে আশা করছি তোমাদের এটি কাজে লাগবে আগামী পরীক্ষাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।